আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। ফিরে আসলাম আরও একটি আরএফএল এর ছোট বড় বিভিন্ন সাইজের ওয়ার্ড্রোবের ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে ছোট সাইজের, বড় সাইজের, মিডিয়াম সাইজের সব সাইজের wardrobe নিয়ে আলোচনা করব, কথা বলবো। প্রত্যেকটা ওয়ার্ড্রোবের দাম এবং প্রত্যেকটা ওয়ার্ড্রোবের সাইজ, কিভাবে অর্ডার করবেন, কিভাবে অর্ডার করলে আপনারা বাসায় বসে ওয়ার্ড্রোবগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ওয়ার্ড্রোবের ডিসকাউন্ট কত, সব ডিসকাউন্ট দিয়ে কত টাকা, কিভাবে আপনারা অর্ডার করলে সারা দেশে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর যদি আমাদের ঠিকানায় আসতে চান তাহলে আমাদের কাছ থেকে আমাদের শোরুমে দেখে নিয়ে দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আমাদের ঠিকানা। এখানে আসলে আমার ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া থাকবে, এই ঠিকানায় আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমাদের এই ওয়ার্ড্রোবে আজকে ধামাকা যে অফারগুলো থাকবে, কালোর ভিতরে সাদার ভিতরে প্রত্যেকটা বড় wardrobe, ছোট ওয়ার্ড্রোবে কিন্তু আজকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং ক্যাশ অন ডেলিভারি দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা wardrobe, আলমারি, চেয়ার টেবিলে সাথে ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনারা বাসায় বসে আমার এই নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। শুরু থেকে ছোট কিছু wardrobe সুরাকের নিয়ে কথা বলি। এটা হচ্ছে আরএফএল এর ছোট আলমারি বলা হয়। এটা লক আছে কিন্তু, এটার কিন্তু তা উপরে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা উপরের লক, আর মাঝখানে কিন্তু এই যে আর একটা লক আছে। এই দুইটা লক দিয়ে আপনি এটাকে আটকানো যায়। হুম, চাবি আছে। এটা কিন্তু ভিতরে দুইটা পাল্লা এবং সব মিলে তিনটা পাল্লা। চার হাজার টাকা গায়ে দেওয়া আছে, অর্ডার করে আপনারা নিতে পারেন। সবথেকে বড় সাইজের যে ওয়ার্ড্রোবগুলো আছে তার ভিতরে সবথেকে কালারফুল গর্জিয়াস কাঠ কালারের ভিতরে অনলি এই কালারটাই হয়, এই কালারটা অ্যাভেলেবেল থাকে। আরও দুইটা কালার আছে, সেগুলো কালার কিন্তু তেমন একটা প্রোডাকশন থাকে না, বা এগুলো আপনারা যদি আছে কিনা জানতে জানতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তবে এই কালারটা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু রানিং এবং প্রোডাকশন অনেক বেশি, কোম্পানির কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অর্ডার করলে চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় থেকে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে আমরা কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নেব। কালোর ভিতরে দেখুন, কয়েকটা কালোর ভিতরে কিন্তু দশটা বারোটা কালার আছে। সবগুলো কালার কিন্তু আমরা ডিসপ্লেতে রাখি না, আমাদের স্টকে ইনটেক প্যাকেট করা অবস্থায় আছে। আপনারা অর্ডার করলে এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু বাসায় প্যাকেট করা অবস্থায় পৌঁছে দিব। সাথে সাথে কিন্তু এই ওয়ার্ড্রোবটা আপনাদের বাসায় ফিটিং করে দিয়ে আসবো। তারপরে আপনারা ওটা দেখে বুঝে নিয়ে তারপরে আমাদের পেমেন্ট দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। কালোর ভিতরে দশটা কালার আছে, তার ভিতরে এটার নাম হচ্ছে গোল্ড কালার। এছাড়াও আছে অরোরা, ব্ল্যাক ডায়মন্ড, পি, আরও অনেকগুলো কালারের নাম আছে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা বড় সাইজের যে ওয়ার্ড্রোবগুলো দেখাচ্ছে, এটার হাইট হচ্ছে চুয়ান্ন ইঞ্চি এবং পাশে চৌত্রিশ ইঞ্চি, হাইট চুয়ান্ন বাই চৌত্রিশ, আর ভিতরে প্রত্যেকটা ওয়ার্ড্রোবের ডিপ হচ্ছে আঠারো ইঞ্চি। ছোটোর ভিতরে আরও কিছু wardrobe দেখাই, বড়টা দেখালাম, বড়টার পাশাপাশি এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে পাল কালার, পাল কালার মিডিয়াম সাইজের wardrobe. এটার হচ্ছে আট হাজার চারশো টাকা বডি রেট ডিস বডি রেট দেওয়া আছে। এটার হাইট হচ্ছে একান্ন ইঞ্চি এবং পাশে ছাব্বিশ ইঞ্চি, একান্ন বাই ছাব্বিশ। এই সাইজ যদি ওয়ার্ড্রোবটা চান তাহলে একান্ন ইঞ্চি হাইট আর ছাব্বিশ ইঞ্চি পাশ। এটা আট হাজার চারশো টাকা বডি রেট, এখান থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং সাথে ক্যাশ অন ডেলিভারি, বাসায় বসে পেয়ে যাবেন। অরিজিনাল আরএফএল এর প্রোডাক্ট, আমরা আরএফএল এর প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না। আরএফএল এর wardrobe আপনারা নিতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা যাদের এখনও লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে, এটা আমাদের অনুরোধ থাকবে। আর যদি আপনার আপনার চ্যানেল নতুন হন আবার লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে আরও নতুন নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে সুরাকের সুরাক, এটার হচ্ছে দুইটা পাল্লা আছে, এটা কিন্তু লক নাই, ভিতরে চারটা সেলফ আর নিচেরটা সহ পাঁচটা, নিচেরটা সহ পাঁচটা সেলফ আছে। চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট সহ আমরা আপনাদের বাসায় এটা ডেলিভারি দিয়ে আসবো। তবে অনেক সময় সুরাক আলমারিতে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয় না, যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু আমাদের শোরুমে আসলে সম্মান সূচক আমরা দশ পার্সেন্ট আরও বেশি ডিসকাউন্ট করে দেবো। আর যদি আমাদের কাছে অর্ডার করেন সীমিত কিছু অর্ডার ডিসকাউন্ট করে দেবো, কারণ এই সুরাক ছোটো প্রোডাক্টে আমরা বেশি ডিসকাউন্ট দিয়ে থাক দিলে আমাদের কিন্তু ডেলিভারি দিয়ে কস্টিং খরচ দিয়ে বসে না। ওয়ার্ড্রোবে আমরা দশ পার্সেন্ট ডেলিভারি দশ দশ পার্সেন্ট দিয়ে থাকি সবসময়, যে কোনো সাইজের ওয়ার্ড্রোবে দশ পার্সেন্ট দিয়ে থাকি। আলমারিতে শুধুমাত্র এই আলমারি আলমারি নিতে পারেন ছয় হাজার ছয়শো টাকা বডি রেট, ছয় হাজার ছয়শো টাকা থেকে আমরা ডিসকাউন্ট, যদি শোরুমে আসেন দশ পার্সেন্ট আরও বেশি ডিসকাউন্ট দিয়ে দেবো। কিন্তু আমাদের কাছে অর্ডার করতে হলে কিন্তু এই ওয়ার্ড্রোবটা বাসা আলমারিতে কিন্তু আমরা তখন ডেলিভারিতে শুধু গায়ের রেট ছয় হাজার ছয়শো টাকায় অর্ডার করলে আমরা ডেলিভারি ডেলিভারিটা ফ্রি থাকবে। ফ্রি ডেলিভারিতে আপনারা বাসায় বসে আলমারিটা পেয়ে যাবেন, আপনাদের বাসায় গিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, ছয় হাজার ছয়শো টাকা, সীমিত আকারে কিছু ডিসকাউন্ট করে দেবো। আর আমাদের সাথে যোগাযোগ করবেন। চেয়ারে ডিসকাউন্ট আছে, চেয়ারে আপনারা অর্ডার করতে পারেন প্রত্যেকটা চেয়ার। তবে একটা একটা চেয়ারে কিন্তু অর্ডার করলে হবে না, আমাদের কোয়ান্টিটি হিসেবে চার পিস চার পিস চেয়ার আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকার এই চেয়ারগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে এগারোশো পঁচিশ টাকা। এগুলো অর্ডার করতে হলে কমসে কম দুই চার পিস করে অর্ডার করতে হবে। আবার আরও কম দামের চেয়ার আছে যেগুলো ধরেন এ পাশে আছে ছয়শো এক হাজার টাকার, এগুলো কিন্তু আরও ছয়টা চারটা এভাবে কিন্তু অর্ডার করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন বাসা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ফোমের চেয়ার এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা গায়ের মূল্য দেওয়া আছে, আপনারা কিন্তু এগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন।
রয়্যাল রক চেয়ার হচ্ছে এগারোশো টাকা, স্টিলের চেয়ার বিভিন্ন সাইজের কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আছে। এটার নাম হচ্ছে ক্লাসিক চেয়ার। হোটেল, রেস্টুরেন্ট, বাসা বাড়ি ছাদে এগুলো চেয়ার কিন্তু ভালো চলে। তাছাড়াও টেবিল আছে, টেবিল ছয় সিটের, চার সিটের, টু সিটের। হ্যাঁ, এগুলো চেয়ারের কিন্তু আলাদা আলাদা করে আমরা ছবি দিয়ে আমাদের সাথে কথা বলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। একটা wardrobe, চেয়ার, টেবিল যে কোনো যে কোনো আইটেমই আমাদের কাছে আছে। সব কিছুই আরএফএল এর ফার্নিচার আইটেম। এক কথা হলো চেয়ার, টেবিল, wardrobe, আলমারি, এগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দেবো। সিঙ্গেল সাইজের আর একটা wardrobe দেখাই। সিঙ্গেল wardrobe অনেকে চান যে ভাই সিঙ্গেল wardrobe আছে কিনা। সিঙ্গেল wardrobe এর কালোর ভিতরে, সাদার ভিতরে, আরও ব্লু কালার, এটা কিন্তু চার কয়েকটা কালারের হয়। তার ভিতরে কিন্তু এটার নাম হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, পিঙ্ক কালারের ভিতরে চার ডোয়ার বা পাঁচ ডোয়ার। আপনারা যদি চার ডোয়ার চান বা পাঁচ ডোয়ার চান তাহলে কিন্তু চার পাঁচ ডোয়ার যেটাই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটার হচ্ছে বডি রেট দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অর্ডার করে নিতে পারেন। অনেক সুন্দর এবং ভালো চার ডোয়ারেরটা। আবার কিন্তু পাঁচ ডোয়ারও আছে ছয় হাজার ছয়শো। এগুলো আপনারা কিন্তু ছয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে যেটা আসে ওই টাকায় আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করি। আবার মিডিয়াম সাইজের ভিতরে দেখেন এর একটা ভালো সুন্দর কালার, এই এই কালারগুলো আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। মিডিয়াম সাইজের ভিতর পঞ্চাশ ইঞ্চি এবং হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, পঞ্চাশ বাই ছাব্বিশ। এটা হচ্ছে মিডিয়াম সাইজের wardrobe. ডোয়ারগুলো সাদা, ক্রিস্টাল কালার। এই ওয়ার্ড্রোবটার নাম হচ্ছে ক্রিস্টাল কালার। এছাড়াও কিন্তু আট দশটা কালার আছে। যারা মিডিয়াম সাইজের wardrobe চান তাদের কিন্তু এই wardrobe গুলো অর্ডার করে নিতে পারে। এই wardrobe গুলো অনেক ভালো এবং রানিং, সারা বাংলাদেশে বেশি চলে। ছাব্বিশ ইঞ্চি পাশ এবং পঞ্চাশ ইঞ্চি হাইট, আট হাজার চারশো টাকা বডি রেট ডিসকাউন্ট দিয়ে কিন্তু সাত হাজার ছয়শো টাকা আসে। এগুলো আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। এগুলোর কি স্টিকার দেওয়া আছে, তেলা পোকা যাবে না, number one brand, ecosystem, wheel আছে, অধিক ওজন বহন করে, বিভিন্ন গুণাগুণ কিন্তু এগুলো লেখা আছে। এটার নাম একটা মিডিয়াম সাইজের আর একটা wardrobe দেখায়, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ডায়না কালার। এটা হচ্ছে আট হাজার চারশো টাকা বডি রেট। আর প্রত্যেকটা ওয়ার্ড্রোবের সাথে কিন্তু আমাদের এই যে ভিতরে চাকা থাকে, নিচে চাকা ইচ্ছা করে লাগিয়ে নিতে পারেন। তারপর প্রত্যেকটা ওয়ার্ড্রোবে কিন্তু তালা থাকে উপরে দুইটা, হ্যাঁ ছোট বড় প্রত্যেকটার উপরে তালা থাকে, নিচে তালা থাকে না। এটা মিডিয়াম সাইজের ভিতরে কিন্তু এটা হচ্ছে পাঁচটা ডোয়ার, আবার চার ডোয়ারও আছে। আপনারা যদি চার ডোয়ার দেখতে চান তাহলে আমি পাশে আছে, এপাশে আপনাদের চার ডোরটাও দেখাবো। তো এই ডায়না কালারটা আপনারা কিন্তু নিতে পারেন নির্ভয়ে, অনেক ভালো। সম্পূর্ণ আমাদের ওয়ার্ড্রোবগুলো থ্রি ডি প্রিন্টের, ওয়ার্ড্রোবগুলোর কালার অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক উজ্জ্বল, একটু দেখলে রিফ্লেকশনটা ভালো, সামনাসামনি দেখলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এজন্য আপনাদের আপনারা কিন্তু নির্ভয়ে আমাদের কাছ থেকে ওয়ার্ড্রোবগুলো নিতে পারেন। আর সিঙ্গেল wardrobe এ কালার ভিতরে বলছিলাম, কালার ভিতরে একটা সিঙ্গেল আছে, এটার নাম হচ্ছে অরোরা কালার। এটার হাইট কিন্তু চুয়ান্ন ইঞ্চি, কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা বডি রেট আছে। ছয় হাজার পাঁচশো টাকা থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের কিন্তু ধামাকা অফার চলতেছে শোরুমে। আর যদি ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, চব্বিশ ঘন্টায় আপনাদের বাসায় পৌঁছে দিব। আর যদি আমাদের কাছে আসেন, আমাদের শোরুমে আসেন, তাহলেও ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আসে আসলে আমাদের সাথে যোগাযোগ করেও কিন্তু এই ওয়ার্ড্রোবগুলো দেখে নিতে পারেন।